একদম জোস গাড়ি ভাইয়া। দেখেন ভাই কত বড় সানরুফ ভাইয়া, দেখেন 6 জন দাঁড়াইলেও জায়গা থাকবে ভাইয়া। সিটগুলো কি একদম রিল্যাক্সেবল সিট, একদম নিখুঁত। দেখেন ফুল অ্যারোডাইনামিক একটা শেপ আছে এখানে, খুবই সুন্দর একটা গাড়ি। এবং প্রতিটা জায়গায় টোকা দিব টিনের শব্দ পাবেন। এই যে টিন বডি দেখেন।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভিতরে চলে আসলাম।
দেখেন ভাই কত বড় সানরুফ ভাইয়া, এটা কিন্তু সানরুফ মুনরুফ দুইটাই।
মানে আমার মনে হয় এখানে চারজন দাঁড়াইতে পারবো ভাই,
6 জন দাঁড়াইলেও জায়গা থাকবে ভাইয়া। দেখেন এই দেখেন সিটগুলো কি একদম রিল্যাক্সেবল সিট।
অনেক স্পেস, অনেক। সড়ক পথে বিমানের ছোঁয়া।
হ্যাঁ একদম জোস গাড়ি ভাইয়া। মানে টাকসান গাড়ি আমার পছন্দের গাড়ি, আমি দুইটা টাকসান হলেও আমার শোরুমে সবসময় পাবেন।
মানে গত ভিডিওতে আমরা দুই তিনটা টাকসন দেখাইছিলাম, দুইটা সোল্ড আউট।
জি, তার ভিতরে দুইটা সোল্ডার আর দুইটা আছে। জি
কিন্তু পুশ স্টার্টের গাড়ি, ক্রুজ কন্ট্রোল।
হ্যাঁ, 25,000 তেলের গাড়ি, মাইলেজ হলো 38,266।
আচ্ছা, এই গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাই?
এটা 16 মডেল ভাইয়া।
16 মডেলের টাকসন।
হ্যাঁ 16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ সহ। এবং সামনে দেখেন ডিআরএল আছে, আমি একটু দেখাই হালকা একটু লাইটটা দেই, ডিআরএল আছে।
এবং টাকসন গাড়িগুলো কিন্তু খুবই স্টাইলিশ। এই দেখেন ডিআরএলটা দেখেন, জোস।
এটা রাত্রে অনেক বেশি সুন্দর লাগে ভাইয়া। এই দুই পাশে কিন্তু ডিআরএল পাবেন। এবং সামনে যদি সামনের বাম্পার দেখাই, ফগ লাইটটা দেখাই, গাড়ির নাম্বার প্লেট দেখাই, মানে সব দিকে আপনারা এই গাড়িটার প্রেমে পড়বেন। গাড়িটা এত সুন্দর। এবং এসইউভি বলতে কিন্তু একদম মানে ফুল এসইউভি, যা যা থাকা দরকার সব আছে এই এসইউভিতে। ভিতরে দেখেন একদম ফুল লেদার প্যাকেজ ভাইয়া,
সিটগুলো কিন্তু original genuine leather,
original leather ভাইয়া। এবং ডুয়েল এসি দেখেন, পিছনে এসি ভেন্ট আছে।
যেটা কিনা নিশান এক্সট্রাইলে হুন্ডা গ্রেসে থাকে, এটা তো সেম। আর এই দেখেন বিশাল বড় সানরুফ মুনরুফ হ্যান্ডরেস্ট।
এই যে টিন বডি দেখেন, কোনো জায়গায় ড্যাব ড্যাব শব্দ নাই, একদম টিনের শব্দই পাবেন।
আচ্ছা
এবং রিম চাকা 100% গাড়ির সাথে বিল্ট ইন আছে এখনো। এবং ব্যাক সাইডটা যদি দেখাই, দেখেন লাইটগুলো কত জোস, ক্রিস্টাল ব্যাক লাইট। এবং প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। এদিকে আসেন শাহিম ভাইয়া, এই দেখেন প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। পিছনে দেখেন একদম ফ্রেশ। এবং এটার স্পেয়ার চাকাটা এখনো নতুন, ইউজ হয়নি। এবং ডান পাশে যদি দেখাই শাহিম ভাইয়া, একদম নিখুঁত। দেখেন ফুল অ্যারোডাইনামিক একটা শেপ আছে এখানে, খুবই সুন্দর একটা গাড়ি। এবং প্রতিটা জায়গায় টোকা দিব টিনের শব্দ পাবেন।
চলুন আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাই।
চলেন ভাইয়া।
আর এটা কিন্তু প্রতিটা টায়ারের কন্ডিশনও ভালো আছে, অলমোস্ট আপনি 5-7-10 মাস ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ টায়ার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে। এবং এটা কিন্তু 2000 সিসি তেলের গাড়ি।
আচ্ছা, এবং কি নন হাইব্রিড তেলের গাড়ি।
জি
আর গাড়িটা স্টার্টে ছিল এতক্ষণ, আচ্ছা বুঝে যাচ্ছিল না কিন্তু।
হ্যাঁ এখন স্টেডি আছে, না না একদম স্মুথ শব্দ। এবং প্রতিটা জয়েন্ট দেখেন অরিজিনাল অবস্থায় পাবেন, এবং মার্কিং করা আছে সবকিছু।
গাড়িতে তো কোনো হিটিং ইস্যু আছে ভাইয়া?
ভাইয়া কোনো হিটিং ইস্যু নাই, আমার প্রতিটা গাড়ি আপনারা নেওয়ার আগে আপনাদের মন মতো চেক আপ করে নিতে পারবেন এবং উইদাউট অ্যাডভান্স ছাড়া।
এটার আচ্ছা, মডেল আর রেজিস্ট্রেশনটা কত?
এটা মডেল হলো ভাইয়া 2016, রেজিস্ট্রেশন 2016, সম্পূর্ণ তেলের গাড়ি এবং এই দামে কেউ দিবে না, আমি যেই দামে আজকে দিব। এটার প্রাইস পড়বে অনলি 29,50,000 টাকা।
2016-র গাড়ি অনলি 29,50,000।
29,50,000 টাকা। জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো শেওড়াপাড়া বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 321 নম্বর পিলার এবং শেওড়াপাড়া মেট্রো স্টেশন থেকে 1 মিনিট লাগে আমার শোরুমে আসতে।
ওকে, শোরুমের অ্যাড্রেস ভাইয়া? ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি শামীম, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।